কষা আর ঝিঙে আলু পোস্ত। পোস্ত দেবো না, এমনি সাধারণই করব। কাঁচা লঙ্কা দিয়ে আর জিরে ফোড়ন দিয়ে করেছি। এর আগে একদিন রান্না করেছিলাম, খেতে খুবই ভালো লাগে। ঝিঙেটা আমি না, আমি ভাবলাম ঝিঙেটা একমাত্র পোস্ত দিয়েই করা যায়, না পোস্ত ছাড়াও করা যায়। এর মধ্যে একটু কাঁচা লঙ্কা একটু জিরে ফোড়ন দিয়ে করেছি, খেতে দারুণ লেগেছে। আর এর মধ্যে আলুটাকে একটু সিদ্ধ করে দিয়েছি, কারণ এই আলুটাকে যখন সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে এটা আলুটাকে মিহি করে এর মধ্যে ছড়িয়ে দেবে, দারুণ আলু পোস্ত মতনই লাগে। আর ডিমটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। এর মধ্যে আমি একটা একটা করে মশলা অ্যাড করে নিই। প্রথমে চিনিটা দিয়ে দিলাম, এবার নুন দিয়ে দিচ্ছি, এবার দেব ভাজা জিরে গুঁড়ো, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ডিম কখনো সাদা সাদা খেতে ভালো লাগে না, ডিম মাংস, তার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম একটু কালারের জন্য। নামটা বেশ সুন্দর, কাশ্মীরি লঙ্কা, না ঝাল হচ্ছে, কালারটা দারুণ হয়। আর দেবো একটু, দেবো কী দিতে বলেছি হয় না, হলুদ দিতে ভুলে গেছি, তা কী যেন মিস গেছে, কী যেন মিস গেছে, তাই জন্য হলুদটাও দিয়ে দিলাম। সব কটা মশলা আমার দেওয়া হয়ে গেল। আর এখানে আমি ডিম সিদ্ধ করার সময় যে জলটা রেখেছি ওপর দিয়ে একটু হালকা করে দেব। আর এটা দিয়ে কিন্তু ভাত খেতে দারুণ লাগে। এই পিস যদি বাড়িতে যদি কিছু না থাকে না, আদা পেঁয়াজ রসুন এরকম কষা কষা খেতে আমার দারুণ লাগে। তার জন্য কী হবে, একটু জল দিতে হবে, যেহেতু ডাল নেই শুকনো। আমি কি করব, এটা আমার নিজের জন্য একটু তুলে রাখবো। এই যখন জ্বরের মুখ থাকে বা শরীর খেতে ভালো লাগে না, তোমরা এরকম এটা যত পোড়া হবে তত খেতে টেস্ট হবে। এই যে একটুখানি আমার জন্য তুলে রাখলাম, ব্যাস। একটু ঝাল ঝাল হবে, কাঁচা লঙ্কাও ভেঙে রেখে দিই এর মধ্যে, ব্যাস হয়ে গেল। এর মধ্যে একটু জল দেব, হুম একটু জল দেবো, এটা একটু গরম জলই দিচ্ছি।
জলটা না দিলে কি হবে, সবসময় তো দাঁড় করা যায় না, আর যেহেতু অনেকে আছে শুকনো খেতে পছন্দ করে না, তার জন্য ওকে একটু ওরা একটু জল খেতে মানে পাতলা পাতলা জিনিস পছন্দ করে, তাই জন্য ঠিক আছে মশলাটা কষে আমার জন্য তুলে নিলাম। আর বাকি মশলা, আজকাল বেশিরভাগই মেয়েদের শোনা যাচ্ছে মেয়েরা নাকি শ্বশুরবাড়িতে গিয়ে কাজকর্ম কিছু করে না, যতই তাদের কাজকর্ম করুক না কেন শ্বশুরবাড়ি বাড়ির যে সদস্যরা তারা কখনো মনের মতন হতে পারে না, ওই যে বসিয়ে খাওয়াচ্ছে ওটা তাদের সহ্য হচ্ছে না। এবার ডিম আর আলুটা আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি, একসাথেই দিয়ে দিলাম, ব্যাস। ঘরের বউকে বসিয়ে খাওয়াচ্ছে, ঘরের বউকে যে যখন বিয়ে করতে যায় বলে না মা তোমার জন্য দাসী আনতে যাচ্ছি, কথাটা সত্যি। ছেলেরা বউ আনতে যায় না, দাসী আনতে যায়। কেন? মা কানের সামনে যে বিষটা দিয়েছে, বলতে পারে না মা তোমার জন্য একটা সাথী আনতে যাচ্ছি বা তোমার ওই ভালো কথাগুলো কেউ বলতে পারে না, খারাপ কথাগুলো বলো দাসী। ওই দাসী কথাটা যখন বলে ওই সত্যি বউকে দাসীর মতনই ব্যবহার করা হয়, বুঝেছো? দাসীরা কোনো কোনো যে ভালো, তারা বলে না মা আমি একটা বন্ধু আনতে যাচ্ছি, না মা তোমার জন্য একটা দাসী বলবো না, আমি বলবো তোমার একটা ভালো বন্ধু বলো, ভালো সাথী বলো, সেটা আনতে যাচ্ছি। দেখো পার্থক্যটা কীরকম। যেসব ছেলেরা বলে বউ বলে আমি দাসী আনতে যাচ্ছি, তারা সত্যি বিয়ের পর বউকে দাসী মতনই দেখে। আর আর নিজের বাড়ির মেয়েরা যখন পরের বাড়ি যায় তখন নাকি তাদের বিভিন্ন অত্যাচারে নাকি তার মেয়ে শ্বশুরবাড়ি ঘর করতে পারে না। নিজের বেলা হয় একরকম, আর পরের বেলা হয়, আর ছেলের বউয়ের বেলা হয় আরেক রকম। তা যে যেরকম ব্যবহার করবে তার কর্মফল তাকে সেরকমই ভোগ করতে হবে। একটা ভালো মেয়ে কখনো শ্বশুরবাড়িতে যেতে না যেতেই সে খারাপ হয়ে যায়। এবার মা তো সেই খারাপ পরামর্শ দেয়নি, মা সবসময় তাকে মেনে নিতেই বলা হয়। প্রথমটি হচ্ছে তুই একটা বাচ্চা নিয়ে নিয়ে সংসারে শান্তি হবে। মেয়েটি বলল তোমার কথার মতন কি আমি বাচ্চা নেব? আজকে বাচ্চা নেব, কালকে বাচ্চাকেও তাড়াবে আমাকেও তাড়াবে, তোমার বাড়িতে আসবো তুমিও আমাকে তাড়িয়ে দেবে, তুমি কেমন মামা, তোমার পরের বাড়িতে আমি টিকতে পারছি না আর তুমি আমাকে সৎ পরামর্শ দিচ্ছ, পারবো না গো তোমার কথা শুনতে। এটাই হচ্ছে বাস্তব, কি বলবো বলো, দিন যত যাচ্ছে তত। আজকে তো জগদ্ধাত্রী পুজো শেষ, নবমী, আজ কালকের থেকে মনে হচ্ছে আজকের দিনটা আরও খারাপ। সঙ্গে কি হলো, জগদ্ধাত্রী পুজো নবমী আজকে আরও বেশি খারাপ। আজকের দিনটা যদি বিকেলবেলা লোকজন একটু ভিড় করে, যারা এখন এখন এবার মেলা টেলা বসেনি আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো, কেননা মেলাতে না দোকানদার আসে ঠিকই, কেনাকাটির সংখ্যা কমে যাচ্ছে, যারা আসে একটু সময় কাটিয়ে চলে যায়, ভালো লাগে, কিন্তু তারা এসে মুখ করতে থাকে, মেলা দেখতে এসেছে আমাদের কাছ থেকে কিছু খাবার কেনে না, জিনিস কেনে না। কিছু কিছু মহিলারা চুপ থাকে, কিছু কিছু মহিলারা একটু বলে আমাদের বাড়ির কাছে মেলাটা তারা তোমরা দাও কেন, বন্ধ করে দাও। ওরা বলছে আমাদের পেট চলবে কি করে, আমাদের রুজি রোজগার বলে বিভিন্ন জায়গা। আজকে একটা ভালো কাজ করেছি, বৃষ্টিতে কি হয়েছে, পড়তে পড়তে জানলাটা একটু শালাটা একটু জল ঢেলে রাখলে যেমন নরম হয়, তারপর একটু ঘষা দিয়ে আজকে জানলাটা অনেকটা পরিষ্কার করেছি। এখন প্রায় বাজে তিনটে, তাই রান্না করতে করতে দেরি হয়ে গেল। ঠিক আছে, তোমাদের সঙ্গে অনেকটাই বক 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 করলাম।